আরো দেন, আরো দেন, ফুল দিবেন, ফুল
এক হাজার টাকা দিচ্ছি। হয়ে গেছে ভাই, আর দিয়ে না, এটা দিয়ে
আপনি দেন আরো। আমার এনে চোদ্দশো পঞ্চাশ টাকা তেল ঢুহে,
এক হাজার দিচ্ছি। আর
চোদ্দশো পঞ্চাশ টাকা তেল ঢুহে আপনি দেন।
গাড়িটা দিয়ে গাড়িটা দিয়ে আমার কাছে। ঠিক আছে, হ্যাঁ, যাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। নাহিনের বিয়ের জন্য আমরা রওনা হয়ে গেছি। দুইটাই টাঙ্কি ফুল করা হয়েছে গাড়ির। আমরা বের হয়েছি প্রায় তিপ্পান্ন মিনিট হয়েছে। ইমরান ভাইয়ের নিয়ে রওনা হয়ে গেলাম। আমরা হচ্ছে বর্তমানে কাঁচপুর ব্রিজে আছি, ভাই আমার সামনে আছে। আসলে অনেক লেট হয়ে গেছে, আমরা বের হয়েছি প্রায় এক ঘন্টা দুই মিনিট। আরো আগে বের হওয়ার উচিত ছিল আমাদের, কিন্তু কথা হচ্ছে যে রাস্তার মধ্যে একটু ছোটখাটো ঝামেলা হয়েছে। আর আমি রাত্রেবেলা যাওয়ার সিদ্ধান্ত ক্যান্সেল করছিলাম, কারণ হচ্ছে রাত্রেবেলা বাইক চালানো অনেক কষ্ট, তো এই জন্য আমি বাইরেতে চাই নাই। তারপরও রাত হয়ে গেছে প্রায়, যাইতে যেতে অনেক সময় হবে। ট্রাকের পিছনে স্টিকারগুলো লাগানো অনেক উপকার, কারণ হচ্ছে লাইটের ইফেক্টটা সরাসরি চোখে পড়ে যদি এগুলো লাগানো থাকে। কিন্তু এই যে দেখেন, এই ট্রাকের পিছনে একটাও লাগানো নাই, শুধু ইন্ডিকেটরগুলো ছাড়া আর কোনো কিছু দেখা যাইতেছে না। আমি যখন বাইরে ওভারটেক করতে চাই তখন বাইরে টান দেয়, এর আগে টান দেয় না। কুয়াশা ভালো, আমি শীতের জামা পরছি আর হচ্ছে ব্লেজার পরছি, কারণ শীত অনেক। এখন হচ্ছে আমরা আছি ইলিয়টগঞ্জ, আমরা গৌরীপুর পার হয়ে ইলিয়টগঞ্জ আছি। ইমরান ভাই হচ্ছে আপনার শীতের জ্যাকেট পরে নাই, শুধু ব্লেজার পরেছে। আর বাম পাশে হচ্ছে আমাদের মুরাদনগর, আর সোজা হচ্ছে চট্টগ্রাম। আর আমি যখন সেনাবাহিনীতে অ্যাপ্লাই করছিলাম তখন হচ্ছে আমি এই জায়গায় আসছিলাম। আমার একদম স্পষ্ট খেয়াল আছে, আমি এদিকে ঢুকছিলাম, এই বাউন্ডারির ভিতরে ঢুকছিলাম, আন্ডারপাস কুমিল্লা সেনানিবাস এটা। আর এই জায়গার মধ্যে আইসা সব চেক করাইছে, লিখিত পরীক্ষা নিছে, তারপর উচ্চতা মাপছে, ঠিক আছে। কুমিল্লা ক্যান্টনমেন্ট, যখন আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার জন্য আসি। আমরা বর্তমানে আছি হচ্ছে দেবিদ্বার, দেবিদ্বারের ভিতর দিয়ে হইয়া তারপর হচ্ছে কুটি চৌমুহনী হইয়া তারপর হচ্ছে তিল্লাকপীর হইয়া মূলগ্রাম ইউনিয়ন ঢুকবো। আমরা Debidwar new market, Debidwar new মার্কেটের সামনে আছি। আর এই জায়গা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাইতে পঞ্চাশ কিলোমিটার, আর হচ্ছে আপনার কোম্পানিগঞ্জ যাইতে হচ্ছে পাঁচ কিলোমিটার, আর বাম পাশে চান্দিনা যাইতে হচ্ছে সাড়ে চোদ্দ কিলোমিটার। মানে আমার ডিসকভারও কম না, আমার ডিসকভারে শক্তি আছে হেভি।
বাইরে আমি ওভারটেক করি আর ভাই হচ্ছে পিক আপ দেয়। এর আগে ভাই স্পিডে চালায় না, যখনই হচ্ছে আমি ওভারটেক করার চেষ্টা করি ভাই হচ্ছে আমারে পাস করার চেষ্টা করে। আমার ডিসকভারে তো রেডি পিক আপ নাই, পালসারে তো মোটামুটি রেডি পিক আপ আছে। আমি সাথে উইন্ড ব্রেকার, ডাস্ট জ্যাকেট নিছি, ব্লেজার নিছি, আর শার্ট গেঞ্জি তো পরছি, কিন্তু সোয়েটার নেই নাই। মানে ভাইরা আমাদের তো বয়স এত বড়, কিন্তু কথা হচ্ছে যে আমরা যেভাবে টানি ওরা এভাবে টানে, কারণ ওরা হচ্ছে টানার সময় টানে, আর আমরা হচ্ছে জায়গা বেজাগায় টানি আর কি, কারণ ওরা লগে টানা পারবো না। আর বিশেষ করে হচ্ছে ওনার হচ্ছে পালসার ওয়ান ফিফটি, এই জন্য আরো বিশেষ করে পারতেছি না। বর্তমানে কোম্পানিগঞ্জ, বাম পাশে হচ্ছে মুরাদনগর, সোজা সরাইল এবং সিলেট। আর এখন বাজতেছে প্রায় সাড়ে নয়টা। আসলে আমরা হচ্ছে একটু রেস্ট দিছি, তো যার কারণে একটু লেট হয়েছে। আমরা কুড়ি আছি, কুড়ি কুড়ি বাজার, বাম পাশে গেলে কুড়ি, বাম পাশে গেলে কুটি বাজার, আর হচ্ছে সোজা ব্রাহ্মণবাড়িয়া, আর ডান পাশে হচ্ছে কসবা। এই সাইডটা দিয়ে কসবা যাওয়া যায়। আর এই যে এই জায়গায় ম্যাপ দেওয়া আছে। স্বাগতম সড়ক বিভাগ ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া এই জায়গা থেকে একত্রিশ কিলোমিটার, আর এই জায়গা থেকে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার অথবা আট কিলোমিটারের মতো হচ্ছে তিন লাখ ফিট। আর এ হচ্ছে তোমাদের কিং অফ কসবা পার্ক, এ হচ্ছে সৈয়দাবাদ। দেখেন ফগের অবস্থা কি, আমরা সত্তর করে চালাইতেছি এই রোডে। আমাদের ফগ লাইটটা থাকাতে, আর হচ্ছে আপনার পালসারের তো মোটামুটি বেশ আলো, ফগ লাইট আর পালসারের দুইটা আলো মিলায় সেরা রাস্তা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তিন লাখ ফিটের সিএনজি স্ট্যান্ড, আর আমরা হচ্ছে হাতের বাম দিকে যাবো। ব্রিজ পার হয়ে যেতেছে না, আরে এটা কি করলো, ভাইয়ের খেয়ালই নাই, ব্রিজ পার হয়ে যেতেছেন গা। কই যেতেছেন?
আপনি কই যাইতেছেন? আমি আমি আপনার হরেন দিতেছি, আপনি কই যাইতেছেন? সোজা যাইতেছেন কে? এটা কসবা পারে গেছি আমরা, আমরা ব্রিজ। আল্লাহ, আমি তো কই যে আপনি কই যাইতেছেন? আমি ক্যামেরাটা আর অফ করে লাইছি বুঝছেন, আমি আরো ক্যামেরা অফ করে লাইছি। আমি তো হর্ন দিতাছি যে এখানে না এখানে না, আমরা আল্লাহ তো আমিও তো কই যে হর্ন দিতাছি, শুনে না কি লিগা।
আমি টানে টানে আছি।
ওকে ওকে ফাইন ফাইন, সামনে ব্রিজ পারে হাতের ডাইনে। ভাই আসলে বুঝতে পারে না আর কি এই অবস্থা, মানে এখানে অনেক কুয়াশা, তো যার কারণে আমার বাইজারও মনে করেন যে লাগাইলে কোনো লাভ হইতাছে না। আমি আগে ঢুকি, ভাইয়ের খেয়াল থাকবো। হাস্যকর কাহিনী, নাহিনের বিয়াতে একটা রেকর্ড হয়ে গেল। স্পিড ব্রেকার, ও সো সো সো।